তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় খামারি ভাইরা রয়েছেন, ক্ষুদ্র খামারি হন, বড় খামারি হন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। আর আপনারা 2025 সালের ঈদ কালেকশন করে নিতে পারেন, কারণ 2025 সালের ঈদে এবার গরুর দাম হাই লেভেলে যাবে, এটা আপনারা মাথায় রাখেন বা লিখে রাখেন। আর এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আর তারপরের নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। সাহেব ভাইয়ের সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন এবং সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করে এখানে এসে গরুগুলোকে যাচাই বাছাই করে দাম টাম জেনে যেতে পারেন এবং গরুগুলোকে দেখে শুনে এসে কিনতে পারবেন। আর অবশ্যই এখানে আসার আগে আমাকে একটা ফোন করবেন। তাদের কাছে এসে যদি আপনারা আমাকে একটা ফোন করেন, অবশ্যই তাদের মাধ্যমে আপনারা একটা ভালো সার্ভিস নিতে পারবেন। অবশ্যই তাদের কাছে এসে আমাকে একটা হলেও ফোন করার চেষ্টা করবেন, আমাকে একবার হলেও খোঁজার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি। যে কারণে আবারও আপনাদেরকে নিয়ে চলে আসছি কিছু খামার উপযোগী গরু দেখানোর জন্য, যে গরুগুলো আপনারা খুব সহজেই এই বাজারগুলো থেকে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। বাট এই বাজারটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে যে সকল ভাইয়েরা চান মানুষের ভালো কিছু করতে, অবশ্যই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্তে একটি গরুর হাট। আর এই হাটটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গরুর হাট। কোনো একটা সময় ছিল ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরুর জন্য এই জায়গাটি বা এই হাটটি অনেক বিখ্যাত একটি হাট ছিল। যারা 18 সালের আগ পর্যন্ত বিজনেস করেছে তারা কিন্তু এই হাটটিকে অনেক হাইলাইট করে বা দেখাচ্ছে যে অনেক ভালোভাবেই চিনে। এখানে এমনও দিন গেছে যে 7 দিন 8 দিন পর্যন্ত হাট লেগে থাকছে। তো আজকে যাই হোক, আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো না। আজকে আপনাদেরকে জানাবো কিছু খামার উপযোগী গরুর দাম, যেগুলোর দেখে আপনারা একটু হলেও আইডিয়া পাবেন। তো আমরা মূলত যেই বিষয় নিয়ে আলোচনা করব সেটা থাকবে আজকে খামার উপযোগী গরু। তো আসলে আপনারা দেখছেন যে এখানে মোটামুটিভাবে গরুগুলো বাজারজাত হয়ে গেছে, কারণ আমরা ফার্স্ট চান্সেই ভিডিওটিকে মেক করে ফেলছি বা বানিয়ে ফেলছি, যে কারণে গরুর সংখ্যাটা অনেকটাই কম দেখছেন এই বাজারটির মধ্যে। তো চলেন আমরা কিছু গরু দেখাই, যেখানে রয়েছে তিনটা গরু। আর এই তিনটা গরু খামার উপযোগী এবং এইগুলোর দাঁত দুইটা দুইটা করে হয়ে গেছে। তো এই গরুগুলো কেমন রেটে কিনতে পারবেন, আমরা যদি আরও চারটা গরু আপনাদেরকে দেখাই, এই গরুগুলোর দাঁত কিন্তু ফাঁক হয়ে গেছে, তবে 25-এর জন্য এগুলো বেস্ট কালেকশন। এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন এইসব জায়গাগুলো থেকে। তো এই গরুগুলো কেনার জন্য আপনাকে মূলত যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে আসতে হবে। তো চলেন আমরা এই গরুগুলোর দাম আপনাদেরকে একটু জানাই। তো এই গরুগুলোর শরীরের মাংসের ওজনটা রয়েছে প্রায় 4 মণের কাছাকাছি, তবে 4 মণ হবে না। এই গরুগুলো বিক্রি হবে কেমন রেটে? তো এই গরুগুলো যদি আপনি এখানে কিনতে চান বা লোকালয়ে কিনতে চান তাহলে এই গরুগুলো আপনি 90 থেকে 92 হাজার টাকা পাবেন। যেহেতু এখানে দোঘায় বেঁধে দেওয়া হয়েছে, তো এই গরুগুলোর দাম মেবি 98 থেকে 1 লাখ টাকা করে লাগবে। আমরা যদি আরও কিছু ছোট ছোট গরু দেখাই যেগুলো আপনারা কিনে নিতে পারবেন, দেখা যাচ্ছে যে এখানে একটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস হবে 60-62 হাজার টাকা। এই গরুটা 60-62 হাজার টাকা হইলে একটা ষাঁড় গরু আপনারা কিনে নিতে পারবেন। তো যাই হোক, এটা কিন্তু পালার একটা গরু ছিল। এই গরুটির শরীরে মাংসের ওজন ছিল প্রায় 2 মণ মতো। তো এখানে আরেকটা গরু দেখছেন, যে গরুটার প্রাইস হবে মোটামুটি 80 থেকে 83 হাজার টাকা। এই গরুটার যদি দাঁতের কথা বলি, তো এই গরুটা এখনও দাঁতে নাই। তবে এই গরুটা 2025-এর জন্য পারফেক্ট কালেকশন। যদি দাঁতও না হয়, তো বয়সের দিক দিয়ে এই গরুটাকে আপনারা চাইলে কুরবানি করতে পারবেন। তো এখানে যেসব গরুগুলো আসে, সেসব গরুগুলো একদম পিওর এবং এতটাই পিওর যেটা আপনি এখানে না আসলে বুঝবেন না, এইসব গ্রামগুলোতে না ঘুরলে বুঝবেন না। আর এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা ওয়েদার এবং প্রত্যেকটা আবহাওয়ার সাথে নিজের হেলথকে বা নিজের যেটা আর কি শরীর আছে সেটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারে। এছাড়াও এখানে কিছু গরু দেখছেন যেগুলোর প্রাইস মেবি 90 থেকে 91 হাজার টাকা হবে। এইগুলো যদি দাঁতের বিষয়ে আমি আপনাদেরকে বলি, তো এইগুলোর দাঁত হচ্ছে দুইটা করে দাঁত হয়ে গেছে। এছাড়া এগুলো 25-এর জন্য বেস্ট কালেকশন। তবে এই গরুগুলোর জাত হচ্ছে দেশির মধ্যে একটু উন্নত জাত। এগুলো আপনাকে অনেকে শাহিওয়াল বলে দিতে পারে বা শাহিওয়াল বলে বিক্রি করতে পারে। তো আসলে অরিজিনাল শাহিওয়াল আপনি গরু দেখলে বুঝেই নেবেন যে এটা অরিজিনাল শাহিওয়াল। তো অরিজিনাল শাহিওয়াল গরু পাওয়া খুবই ডিফিকাল্ট, হয়তো বা বাজারের মধ্যে দুই চার পাঁচটা 10টা থাকে, তাও এগুলো ফার্স্ট চান্সেই সোল্ড আউট হয়ে যায়। বিশেষ করে খামারিরা আসে, তারা কিন্তু 5,000 বেশি হলেও সেই গরুগুলোকে কিনে ফেলে। তো সব মিলিয়ে কিন্তু এই বাজারটিতে আপনারা কিছুটা হলেও গরুগুলোকে কম দামে কিনতে পারবেন। কিছুটা মানে দেখা যাচ্ছে যে আপনি 4,000 5,000 টাকা যদি পার পিসের সুবিধা নিতে চান, তাহলে এই হাটটিতে আপনি আসতে পারেন বা এই হাটটি আপনার জন্য প্রযোজ্য একটি হাট। তবে হ্যাঁ, আপনি এবার কোন জেলা থেকে আসছেন সেটা কিন্তু আমার অজানা বা সেটা কিন্তু আমি জানতেছি না। এখন আপনার জেলাতে কোন গরুটি কত দাম রয়েছে সেটা কিন্তু আমি জানছি না, বা পুরো বাংলাদেশের দায়িত্ব কিন্তু আমার উপর পড়ে নাই যে পুরো বাংলাদেশের গরুর দায়িত্ব আমাকে দিয়ে দিছে, আমাকে দাম জানতে হবে এবং কোথায় সুবিধা কোথায় অসুবিধা সেটা বলতে হবে, এরকম কিন্তু কিছুই না। অবশ্যই আপনাদের স্থানীয় বাজারগুলোকে আপনারা যদি একটু বিশ্লেষণ করেন বা একটু যাচাই বাছাই করেন, এক্ষেত্রে আমার জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। কেন ভালো হবে? কারণ আপনি এই গরুর বাজারটিতে আসার আগে আপনি আপনার স্থানীয় জায়গাটিকে বিশ্লেষণ করলেন বা কোনটা কোন কোয়ালিটির গরু বা গরুর কোয়ালিটিগুলো জানলেন বা কোয়ালিটি সম্পর্ক জানলেন। দেখেন, দেশের মধ্যে দেখা যাচ্ছে লো গ্রেড জাত, মিডল গ্রেড জাত এবং হাই গ্রেড জাত, এইসব জাত গরুগুলোর কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে দাম হয়ে থাকে। একটা লো গ্রেড জাতের গরুর দাম আপনি পেয়ে যাচ্ছেন 1 লক্ষ টাকাতে। আবার সেম গরুই 4 মণ মাংস হবে, সেম গরুই আপনাকে কিনতে হচ্ছে 1,20-25 হাজার টাকা দেয়। কারণ কি? কারণ তার জাতমান ভালো, যে কারণে তাকে একটু দাম দিয়ে কিনতে হচ্ছে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা জানবেন, জানলে আপনাদের জন্য ভালো হবে। অন্তত বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, অন্তত ইউটিউবারদের বিষয়ে আপনাদের খারাপ ধারণা থাকবে না। অন্তত ইউটিউবারদের বাদ দিলাম, আমার বিষয়ে আপনাদের খারাপ ধারণা থাকবে না। কারণ আমি সারাক্ষণই আপনাদেরকে অ্যালার্ট করে থাকি যে দেখেন, যেখানে গরু কিনতে যান আপনাদের স্থানীয় বাজারটাকে একবার যাচাই বাছাই করবেন, বরঞ্চ এখানে এসে দেখবেন যে কোনটা কোন গরু কত দামে কিনছে। এইসব জায়গাগুলোতে তো খামারিরা থাকে, খামারিরা কোন দামে কোনটা গরু কিনতেছে। এখন একটা খামারি গরু ধরেন, আপনাদেরকে যদি আমি এক্সাম্পলই বোঝাই, তো এই গরুগুলো ধরেন এক খামারি 1 লাখ টাকা করে কিনছে, এখন এই গরুগুলো আপনি চাচ্ছেন 85,000 টাকা করে। এক খামারি যদি 1 লক্ষ টাকা করে কিনে তাহলে কি আপনাকে এইখানে 85,000 টাকা দিবে? আর একটা গরুতে 15,000 টাকা লাভ করা কি সম্ভব? তাও আবার এই সব জায়গাতে 15,000 টাকা না, এটা 3-4 হাজার 5,000 টাকা লাভ করলেই একটা গরু দিয়ে দেয়। আর এই গরুগুলো কিন্তু আপনাকে 1 লক্ষ টাকার উপরে যেয়ে কিনতে হবে, 1 লক্ষ 5-10 হাজার টাকা করে কিনতে হবে। গরুগুলো শরীরে মাংসের ওজনই রয়েছে 4 মণ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে কাটতে পারেন, 4 মণ মাংসের ওজন আপনারা পেয়ে যাবেন। তবে এখন বলতে পারেন যে ভাই তাহলে তো এই গরুটি আমরা মাংসের রেটে পাইলাম না। এই গরু কি আপনাকে মাংসের রেটে দিবে? তার কালার আছে, তার একটা সেট আছে এবং তার একটা কোয়ালিটি আছে, তার কোয়ালিটি অনুযায়ী আপনাকে দাম দিতে হবে। সবসময় তো সব বিষয়ে আপনি যে মাংসের গরুটা কিনছেন সেই জিনিসটাও আপনি মাংসের রেটে পাচ্ছেন না, কারণ তার একটা সেট আছে, তার একটা কোয়ালিটি আছে, তার কোয়ালিটি অনুযায়ী আপনাকে তাকে দাম দিতে হবে। এখন যদি আপনি সর্বোচ্চ খারাপ গরুটা কেনেন, যেমন কালকে আমাদের এখানে একটা বল জবে হয়েছে, ইন্ডিয়ান বল, বলটা নিয়ে আসতে নিয়ে আসতে আর কি অসুস্থ হয়ে পড়েছিল মোটামুটি, তারপরেও দুইটা বল একসাথে জবাই করছে, সেই গরুর মাংসগুলো বিক্রি হয়েছে 480 টাকা করে। কারণ 480 টাকা করে কি আসলে বাংলাদেশের মাটিতে তাও আবার ইন্ডিয়ান বলের মাংস পাওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব। এগুলো যদি অসুস্থ হয়, ইন্ডিয়ান গরুগুলো অনেক পরিমাণে অসুস্থ হয়, এইগুলো অনেক পরিমাণে হাইটে আসার কারণে বা অনেক মাইলের মাইল বা দেখা যাচ্ছে যে কিলোর উপর কিলো তারা কিন্তু হাইটে আসে, এই কারণে তাদের ক্ষয়রা হয়ে যায়, ঠান্ডা লেগে যায় বা বিভিন্নভাবে অসুস্থ হয়ে যায়। আর আমাদেরকে ইন্ডিয়া যেসব গরুগুলো দেয় সেগুলো কিন্তু বেশিরভাগই দেখা যাচ্ছে যে অসুস্থ গরু আমাদেরকে দিয়ে থাকে। তারা দেখা যাচ্ছে যে গরুগুলোকে রেডি করতে পারে না সেই গরুগুলোই কিন্তু আমাদেরকে দেয়, কারণ ইন্ডিয়াও এখন বুঝে গেছে মাংসর বিজনেসের প্রসেসিং করা, যে কারণে আপনারা দেখবেন যে ইন্ডিয়া থেকে যেসব গরুগুলো আসে সেসব গরুগুলো আসলেই খুবই বাজে টাইপের গরুগুলো আসে। তারপরে এই গরুগুলোকে রেডি করতে হয় এবং এই গরুগুলো যারা ব্যবসা করে তারা কিন্তু প্রচুর পরিমাণে রিস্কে থাকে। দেখা যাচ্ছে তাদের অনেক বড় একটা রিস্ক থাকে যে 10টা গরু আসলে দেখা যাচ্ছে 2-3টা মারাই যায়, কারণ এই গরুগুলো মাইলের পর মাইল হাইটা আসে, হাইটা আসার ফলে এই গরুগুলো দেখা যাচ্ছে স্পট ডেড হয় বা দেখা যাচ্ছে যে বিক্রি করার পরে আর এই গরুগুলো যারা কিনে তারাও অনেক রিস্ক, মানে রিস্কের উপরে থাকে যে আসলে গরুটার কি হবে, খুইরা হয়ে যায় অনেক সময়। তো আমি বলবো আমার যে সকল ভাইরা রয়েছেন, ইন্ডিয়ান যেগুলো ইনস্ট্যান্ট গরু আসে বা রেডি ছাড়া এই মালগুলো আপনারা নেবেন না। 10 টাকা সস্তার আশায় আপনার পুরো লাইফটাই নষ্ট হয়ে যাবে। একটা গরু আবাল গরু কিনছেন আপনি 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকা দিয়া, এই গরুটা যদি আপনার মারা যায়, 5টা গরুর মধ্যে একটা মারা যায়, তাহলে আপনার পুঁজি বাড়া সবই শেষ হয়ে যাবে। এই গরুগুলো থেকে আপনারা দূরে থাকবেন, একটু সুস্থ সবল মালগুলোকে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার খামারে একটা ভালো কিছু হয়েছে বা ভালো কিছু করতে পারছেন। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাইন্ডে রাখবেন, ধ্যানে রাখবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাকে আল্লাহ কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করবে না। আর আপনি জেনে শুনে যদি বিষ খান তাহলে এই দোষটা কিন্তু আপনি আল্লাহর উপরে চাপাইতে পারেন না, ঠিক আছে না? তো অবশ্যই এইসব বিষয় থেকে সাবধানে থাকবেন। যেমন দেখেন যে এই গরুগুলো রেডি মাল, আপনার যদি 10,000 5,000 বেশিও হয় এই মালগুলো আপনার জন্য প্রযোজ্য। এখন যদি অ্যাক্সিডেন্টলি এইসব গরুগুলোর কোনো দুর্ঘটনা ঘটে যায়, এটা তো আপনার ভাগ্যর বিষয়। কিন্তু আপনি যদি হাতে ধরে এই গরুগুলোকে নেন বা বিষ খান, তাহলে তো ভাই এটা আপনার পার্সোনাল সমস্যা। দেখেন যে এই মালটা যখন আসবে, এই মালটা খুঁড়ে থাকবে, এই মালটা রেডি থাকবে না, বিভিন্ন জায়গাতে তার খাম দেখা যাচ্ছে যে তার স্কেচ থাকবে বা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় তার খামখোটা থাকবে। কিন্তু যখন একটা রেডি মাল যখন একটা গ্রামের মানুষ পালবে বা স্থানীয় মানুষ পাইলে বড় করে বিক্রি করবে 6-7 মাস পরে, তখন কিন্তু সেই মালটা আপনার জন্য প্রযোজ্য হয়ে যাবে। এই মালটাতে আপনার রিস্ক থাকবে না, 10 টাকা বেশি লাগলেও রিস্ক থাকবে না। তো যাই হোক, আপনারা বিশেষ করে যারা গরু কিনছেন বা কিনবেন এইরকম প্ল্যান করছেন, আমাদের এখানে আসবেন। তো আমরা মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম তত্তিপুর গরুর হাটটি। এই তত্তিপুর গরুর হাটে আপনারা চাইলে এসে খামার উপযোগী গরুগুলো হিউজ পরিমাণে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা যদি এতটুকু ভরসা রাখতে পারেন তাহলে এখানে আসবেন। 5 থেকে 6 হাজার টাকাতে যদি আপনি খুশি থাকতে পারেন তাহলে এখানে আসবেন। আপনারা অবশ্যই ভালো কিছু নিয়ে যাবেন। সুবিধা পান না পান সেটা বড় কথা না, সর্বোচ্চ ভালো জিনিসটাই আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। কারণ সুবিধা পান না পান আমি এই কথাটা কেন বললাম, কারণ আপনি বাংলাদেশের কোন প্রান্ত থেকে আসছেন সেটা কিন্তু আমার অজানা। আপনার যেহেতু জেলাটি বা উপজেলাটি বা আপনার গ্রামটি আমার অজানা, এক্ষেত্রে আমি জানি না যে আপনার স্থানীয় জায়গাটিতে গরুর দাম কেমন চলছে। বাট আমাদের এখানে যে সকল ভাইয়েরা আমাদের মাধ্যমে গরু কিনে নিয়ে যায় বা আমার যেসব আমার খালাতো ভাই আছে তারা গরু কিনে দেয়, তারা কিন্তু তাদের কাছে বলে বা আমার কাছে বলে, জাবির ভাই কিছুটা গরুর দাম কম আছে, 2, 3, 4, 5 হাজার টাকা কিন্তু পার পিস গরু অনুযায়ী কম আছে, বাজেট অনুযায়ী কম পাওয়া যায়। এই ওপিনিয়নটা নিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করে থাকি। এবার কিন্তু আপনি কোন জেলা থেকে আসছেন সেটা কিন্তু আমি জানতেছি না বা সেটা কিন্তু বুঝতেছি না। তাহলে অবশ্যই এখানে আসার আগে আপনার বাজারটিকে আপনি জানবেন, শুনবেন, তারপর এখানে আসবেন। এখানে এসে যে গরু কিনতে হবে তা কিন্তু না, আপনি এসে ঘুরে যান, যদি ভালো লাগে গরু কিনবেন, না লাগলে না কিনবেন। এখানে জোর করে কেউ আপনাকে গরু কিনাবে না, আর ক্ষতি আপনার হবে এরকম কাজ কোনো সময় করবেন না। আপনি যদি একটা গরুর ন্যায্য মূল্য দিতে পারেন তাহলে একজন গরুর বিক্রেতা আপনাকে দিবে, এবং আপনি যদি এখানে ভালো গরুটা পান তাহলে কিনবেন, আর আপনার কাছে সে যদি ন্যায্য মূল্যটা পায় তাহলে সে আপনাকে গরুটা দিতে সক্ষম থাকবে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো জানবেন, শুনবেন, দেন আপনারা ভিজিট করবেন। কারণ এখানে এমন কিছু হচ্ছে না যার মাধ্যমে আপনারা গরুগুলোকে হাফ দামে কিনে নিয়ে যাবেন বা 20-25 হাজার টাকা সুবিধাতে কিনে নিয়ে যাবেন, এমন কিছু হচ্ছে না। তবে হ্যাঁ, হয় কোন সময়? ঈদের সময়। এই জিনিসগুলো ঈদের সময় হয়ে থাকে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটি খুবই বড়সড় আকারে বসে। অবশ্যই আমাদের স্থানীয় একজন মানুষকে নিয়ে যদি গরুগুলো কেনেন, আপনি পৃথিবীর সবচাইতে বড় একজন মানুষ, আপনি পৃথিবীর সবচাইতে একজন ইন্টেলিজেন্ট মানুষ যে গরুর বিষয়ে পিএইচডি করে রাখছেন, তারপরও কিন্তু এটা গরুর বাজার। আপনি যদি একজন লোকাল মানুষকে ব্যবহার করেন অবশ্যই ন্যায্য মূল্যতে গরুটাকে আপনি কিনে নিয়ে যাইতে পারবেন। I am guaranteed, এটা আপনারা মাথায় রাখবেন। আর আপনারা যদি নিজেকে মনে করেন যে I am too much clever, I am very talented, তো অবশ্যই কাউরে ফোন দেওয়ার দরকার নেই, আপনারা নিজেরাই নিজেরাই কাজ করবেন, কোনো সমস্যা নেই। এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলো কেনার জন্য আপনাকে 80 থেকে 82 হাজার টাকা দিতে হবে, এবং এই গরুগুলো কিন্তু দেশের মধ্যে উন্নত জাত। তবে এদের কাছে জিজ্ঞেস করলে এরা আপনাকে শাহিওয়াল বলেই বিক্রি করে থাকবে। তবে এগুলো শাহিওয়াল জাতের না, এগুলো হচ্ছে দেশের মধ্যে একটু উন্নত জাত বা উন্নত একটু ছাট পেয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এখানে যদি আসেন, সাহেব ভাইয়ের মাধ্যমে হোক বা রাকিব ভাইয়ের মাধ্যমে হোক, আমাকে একবার হলেও আপনারা খোঁজার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আর যাই হোক না কেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিসটা এদের হাত দিয়ে বা এদের মাধ্যমে বা আমার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর কিছুটা হলেও গরুর দাম এখানে কম রয়েছে। আপনারা চাইলে বা আপনাদের যদি এতটুকু মন মানসিকতা তৈরি হয় যে না, ছেলেটা যেহেতু বলছে আমরা যে একবার অন্তত দেখে আসি, তবে দেখার পরে কোনো ব্লেম করতে পারবেন না যে ভাই আপনি তো বললেন গরু সস্তা, কারণ আপনার জায়গাতে কোন গরুটার দাম কত চলছে সেটা কিন্তু আমি জানি না। আমাদের সীমান্ত এলাকা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ গরু কিনে নিয়ে যাচ্ছে। এখন আপনি এসে যদি বলেন যে ভাই গরুটার দাম আকড়া হয়ে গেল বা ভাই গরুটা আকড়া আমি এখানে কিনতে পারবো না, তাহলে কিন্তু এটা আপনার ব্যর্থতা না, এটা আমার ব্যর্থতা যে আসলে আপনি এখানে গরুটা কম দামে কিনতে পারেন নাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলো এভাবে দেখেই আমাদের পাশে থেকে আমাদের এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই চ্যানেলটি আপনাদের আর এই চ্যানেলটির মালিকও আপনারা। আমি শুধু আপনাদের একজন ফ্যামিলি মেম্বার, আর আপনাদের ফ্যামিলি মেম্বারকে কীভাবে এগিয়ে নিয়ে যাবেন এই দায়িত্বটা অবশ্যই আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটিকে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এইখানে আসার চেষ্টা করবেন।